আলম নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নূরে মুজাসসাম। ওগো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। জোরে বলুন, বলো রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। মহব্বতে বলুন। অগচিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহানি, আরো শুনবানি সুন্দর কাহানি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আর একটা আওয়াজ দিয়ে বলুন, একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। বাবা জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। আমার সাথে ওটা আপনারা বলেন, বললে ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। একসাথে সবাই বলবেন, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম। কারা কারা বলবেন না হাত তোলেন তো? সবাই বলবেন? যারা বলবেন বলুন হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই। ওগো চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহানি, আরো শুনবানি সুন্দর কাহানি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। তাই বলো না রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। ওগো উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। জোরে বলুন।
আরো মোহাব্বতে বলো। ওগো উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা একরাম। তাই বলো না রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। আওয়াজ দিয়ে বলো, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা के मोहम्मद की मोहब्बत, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। हो अगर इसमें कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। जोरे बोलो। और सारे जहां में, सारे जहां में कोई भी शान मुस्तफ़ा नहीं, सारे जहां में कोई भी शान मुस्तफ़ा नहीं, मिसले मुस्तफ़ा कोई हुआ नहीं और होगा भी नहीं। और मैं मानता हूं कि ए मुनकिरो मेरा नबी खुदा नहीं, मैं मानता हूं कि ए मुनकिरो मेरा नबी खुदा नहीं, लेकिन मेरा नबी खुदा ए पाक से जुदा भी नहीं। ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখানে যেখানে আল্লাহর প্রশংসা হবে সেখানে সেখানে মুস্তাফারও প্রশংসা হবে। জোরে বলুন। তো মুসলমান বাবাজি ভাই, আজ শেষ রজনী, এই মেহফিল কি কালকে পাওয়া যাবে? হুম? কালকে আর পাওয়া যাবে না। তো আজ শেষ রজনী, যারা দোকানে পাশে মাঠে ঘাটে ঘোরাফেরা করছেন, অনুরোধ করে বলবো যে আপনারা বাজারে ঘোরাফেরা না করে এই স্টেজের সামনে চলে আসুন, জালসার প্যান্ডেলে চলে আসুন। মুসলমান বাবাজি ভাই, আজ আমরা জালসা শুনতে আসি আর আসার পর পেছনে বসাটাকে বেশি পছন্দ মনে করি।
দেখবেন স্কুলের মধ্যে যে ভালো স্টুডেন্ট সব সময় কাছে বসতে চায়, চায় না? ভালো স্টুডেন্ট গুলো সামনের বেঞ্চে বসতে চায়। আজ আমরা কি করি? জালসা শুনতে এসে পিছনের বসাটাকে আমরা পছন্দ মনে করি। সামনে বসলে কতটুকু সওয়াব আছে শোনার দরকার আছে না নাই? সামনে বসলে কত ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে ওয়াজ করছেন, নবীর জালসা করছেন। আচ্ছা, নবী মুস্তাফার জালসা শুনতে কি কম মানুষ আসবে? আহু বলেন, নবীর জালসা শুনতে কি কম মানুষ আসবে? যিনি বক্তার বক্তা, সেরা বক্তা, যেখান থেকে আর বক্তা নাই ওখান থেকে বক্তা শেষ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ওয়াজ করছেন, আর সাহাবারা এক ধ্যানে বসে আমার নবী মুস্তাফার জালসা শুনছেন। সুবহানাল্লাহ বলেন। এক ধ্যানে আমার নবীর জালসা শুনছেন, বিশ্ব নবীর ওয়াজ চলছে। আমার নবী মুস্তাফার ওয়াজ চলাকালীন তিনটা লোক দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে রাস্তা ধরে। তো যেতে যেতে প্রথম নম্বরের লোকটি মেহফিলের নিকটে দাঁড়ালেন আর দাঁড়িয়ে মনে মনে ভাবছেন যে জালসা ছেড়ে চলে যাব, যাওয়াটা আমার একান্তই ঠিক হবে না, যেহেতু অন্য কোনো বক্তা নয়, যিনি বিশ্ব বক্তা নবী মুস্তাফার জালসা চলছে, তো জালসা শুনেই যাব। তিনি বসার জন্য জায়গা খুঁজতে আরম্ভ করলেন। তো দেখছেন কি প্রচুর মানুষ। তো লোকটা দেখলেন যে আমার নবী মুস্তাফা যেই জায়গাতে বসে বক্তব্য দিচ্ছেন ঠিক তার স্টেজের সামনে দু থেকে চারটা লোক বসা যাবে, এই রকম জায়গা ফাঁকা আছে। তো তিনি পিছন দিক থেকে মানুষের পিঠে মাথায় হাত রেখে সামনে আসলেন আর আমার নবী মুস্তাফার নিকটে বসে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বরের লোকটি উনিও মনে মনে ভাবছে জালসা ছেড়ে যাওয়াটা ঠিক হবে না, জালসা শুনেই যাব। তিনিও বসার জন্য জায়গা খুঁজছেন। তো দেখছেন প্রচুর মানুষ, আমি যদি সামনে যাই কারো শরীরে পা লাগবে, লোকটা কষ্ট পাবে, তো বরং আমি কাউকে কষ্ট দেব না, আমি পেছনেই বসে যাই। একজন বসলেন সামনে আর একজন বসলেন জালসার পেছনে। তৃতীয় নম্বরের লোকটি মনে মনে ভাবছেন জালসা শুনে কি হবে, জালসা শুনে কি লাভ, আমি যেই কাজে যাচ্ছি সেই কাজে চলে যাই। এই রকম লোক আমাদের মধ্যে আছে না নাই? আছে না? কিছু মানুষ আমাদের মধ্যে জালসা শুনতে আসে, মেলায় ঘোরাফেরা করে বাড়ি চলে যায়। আবার কিছু মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করে চলে যায়। কিছু মানুষ এক দু ঘন্টা জালসা শুনে বাড়ি চলে যায়। আবার কিছু মানুষ শেষ পর্যন্ত থাকে, থাকে না বাবা? শেষ পর্যন্ত থাকে, শেষ দোয়াটা নিয়ে তারপর বাড়ি যায়। তো তৃতীয় নম্বরের লোকটি মনে মনে ভাবছেন জালসা শুনে কি হবে, জালসা শুনে কি লাভ, আমি যেই কাজে যাচ্ছি সেই কাজে চলে যাই। তিনি কিন্তু বসলেন না। ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবীর ওয়াজ চলছে, আমার নবী মুস্তাফার ওয়াজ।
চলছেন, বক্তব্য চলছেন, দো জাহানের বাদশা ওয়াজ চলাকালীন সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবারা, যে তিনটা লোক দূর থেকে এসে দুইজন মেহফিলে বসেছেন আর একজন মেহফিল ছেড়ে চলে গেছে, এই তিনজনের প্রসঙ্গে আল্লাহর তরফ থেকে আমার কাছে এখনই ওহী অবতীর্ণ হলো। জোরে বলুন। সেই ওহিটিকে তোমরা শুনতে চাও? সাহাবারা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, কি এমন ওহী নাজিল হলো, আমরা সেই ওহিটি শুনতে চাই। নবী বললেন, সাহাবারা, যে লোকটা পাশে বসেছেন ওই লোকটার ব্যাপারে আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, যে লোকটা আপনার পাশে বসেছেন, আপনার নিকটে বসেছেন, ওই লোকটার ইন্তেকালের পর জান্নাতের ভিতরে আপনার নিকটেই থাকবে। একটু জোরে বলুন। ওই লোকটা জান্নাতের ভিতরে আপনার নিকটেই থাকবে। নবী আমার বললেন, সাহাবারা, যেই ব্যক্তি পিছনে বসেছেন ওই ব্যক্তির প্রসঙ্গে আল্লাহর তরফ থেকে আমাকে আল জিবরিল আলাইহিস সালাম বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, যে লোকটা পেছনে বসেছে ওই লোকটাও জান্নাতে থাকবে। তবে হুজুর আপনার কাছাকাছি থাকবেন, আপনার কাছ থেকে একটু দূরে থাকবে। আচ্ছা, আপনারা নবীর কাছে থাকতে চান না দূরে? বলুন। নবীর কাছে থাকতে হলে জালসার স্টেজের সামনে বসা উত্তম। জালসার স্টেজের সামনে বসলে জান্নাতে আমার নবী মুস্তাফার সাথে থাকা যায়। নবী আমার বললেন, সাহাবারা, যেই লোকটা বললেন জালসা শুনে কি হবে, জালসা শুনে কি লাভ, আমি যে কাজে যাচ্ছি সেই কাজে চলে যাই। নবী আমার বললেন, সাহাবারা, ওই লোকটার ইন্তেকালের পর জান্নাত থেকে বহু দূরে, রোজার কাছ থেকে বহু দূরে, নামাজের নিকট থেকে বহু দূরে, আর এই দুইটা লোক জান্নাতের ভিতরে আমার নিকটে থাকবে। মুসলমান বাবাজি ভাই, এই জন্য আপনারা যখনই জালসা শুনতে আসবেন তো সামনের বেঞ্চটাকে পূরণ করবেন। সামনে সামনে বসলে জান্নাতে আমার নবী মুস্তাফার সাথে থাকা যায়। সুবহানাল্লাহ বলেন। আজ তো আমরা সুবহানাল্লাহ বলতে চাই না, লজ্জা লাগে। সুবহানাল্লাহ বললে আমাদের লজ্জা বোধ হয়, মানে মুখ থেকে বের হয় না। কিন্তু সুবহানাল্লাহ বলাতে কত ফজিলত। ও মুসলমান বাবাজি ভাই, সুবহানাল্লাহ বললে কি পাওয়া যায় শুনবেন? শুনবেন? সুবহানাল্লাহ বললে কি লাভ আছে? মুসলমান বাবাজি ভাই, আমরা সুবহানাল্লাহ বলতে চাই না। আপনাদের গ্রামে নয়, আমাদের গ্রামে নয়, গোটা পশ্চিমবঙ্গে নয়, সারা পৃথিবীর মধ্যে বস্তুকে ওজন করার জন্য যেই দ্রব্যটা আমরা তৈরি করেছি সেটাকে কেউ দাড়ি পাল্লা বলে, কেউ আবার তারাজু বলে, বলে না? ওই দাড়ি পাল্লা দেখবেন ছোট হয়, বড় হয়, মাঝারি হয়, হয় না?
ছোট ছোট দাড়ি পাল্লা থাকে সোনাকারীদের সঙ্গে সোনা মাপার জন্য। এরকম বড় দাড়ি পাল্লা থেকে যারা পাঁচ কেজি দশ কেজি ধান গম ওজন করে তাদের জন্য, এক কুইন্টালদের জন্য বড় বড় কাঠের দাড়ি তৈরি করেছে। আরো বড় বড় গাড়িকে মাল ওজন করার জন্য কান্ডা তৈরি করেছে। এই রকম দাড়ি পাল্লা রব্বুল আলামিন তৈরি করেছে, যেটাকে কোরআনের ভাষায় মিজান বলা হয়। কি বলা হয়? মিজান। ও মুসলমান সাহাবারা আমার নবীর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমরা দুনিয়াতে দাড়ি পাল্লা দেখলাম এত বড় এত বড় এত বড়, কিন্তু কি ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন যেই দাড়ি পাল্লা তৈরি করেছেন সেটা তো আমরা দেখি নাই, ওটা কত বড় দাড়ি পাল্লা। হুজুর, আল্লাহ পাকের মিজানের দাড়ি পাল্লাটা কত বড়? নবী আমার বললেন, সাহাবারা বলো তো এই জমিনটা কত বড়? বললেন হুজুর জমিনটা অনেক বড়। বিশ্ব নবী বললেন, বলো আসমানটা কত বড়? সাহাবারা বললেন হুজুর আসমানটা অনেক বড়। বিশ্ব নবী বললেন শুনে নাও, এই রকম সপ্তম জমিন সপ্তম আকাশকে এক জায়গায় একত্রিত করে যদি আল্লাহ পাকের দাড়ি পাল্লায় চড়িয়ে দাও, সপ্তম আকাশ সপ্তম জমিন ওই দাড়ি পাল্লায় চড়ে যাবে, কিন্তু রব্বুল আলামিনের তৈরি করা দাড়ি পাল্লাটা ভর্তি হবে না। সপ্তম আকাশ সপ্তম জমিন আল্লাহ পাকের মিজানের দাড়ি পাল্লায় চড়ে যাবে, কিন্তু রাব্বুল আলামিনের তৈরি করা দাড়ি পাল্লা ভর্তি হবে না। সাহাবারা বললেন হুজুর সপ্তম আকাশ সপ্তম জমিন চড়ার সত্ত্বেও যদি আল্লাহ পাকের দাড়ি পাল্লা তৈরি ভর্তি না হয়, তাহলে এত বড় দাড়ি পাল্লা আল্লাহ কেন তৈরি করলো? নিশ্চয়ই এত বড় কোন জিনিস আছে। নবী আমার বললেন সাহাবারা, দুনিয়াতে এমন কোন জিনিস নাই ওই দাড়ি পাল্লা ভর্তি করবে, আসমানে এমন কোন জিনিস নাই ওই দাড়ি পাল্লা ভর্তি করবে, শুধুমাত্র একটাই জিনিস আছে। সাহাবারা বললেন হুজুর সেটা আবার কি? নবী আমার বললেন সাহাবারা, যে লোকটা আল্লাহর প্রশংসা শুনে, তার নবীর প্রশংসা শুনে অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে দিবে, ওই সুবহানাল্লাহ বলাতে যত সওয়াব পাবে, ওই সওয়াব যদি দাড়ি পাল্লায় চড়িয়ে দেয়, তবে আল্লাহ পাকের দাড়ি পাল্লাটা ভর্তি হয়ে যাবে। আজ আমরা সুবহানাল্লাহ বলতে গিয়ে লজ্জা করি, সুবহানাল্লাহ বেরোয় না, সুবহানাল্লাহ মানে আওয়াজই ওর বের হয় না, লজ্জা। মুসলমান বাবাজি ভাই সুবহানাল্লাহ বলে অনেক সওয়াব পাওয়া যায়, কিন্তু আজ আমরা সুবহানাল্লাহ বলতে চাই না। সুবহানাল্লাহ বলতে গিয়ে আমাদের লজ্জা লাগে। কালকে অনেক মানুষ ছিল, আজকে মানুষ নাই, আসবি। আর আমরা এইরকম মানে মেহফিল আমাদের ওয়াজ করার অভ্যাস নাই, যতক্ষণ পর্যন্ত ভরা মেহফিল না হয়। আজ আমাকে দিয়ে দিয়েছে আটটা, মানে আটটার আগে দিয়ে দিয়েছে, সাড়ে সাতটায় দিয়ে দিয়েছে। একবার সুবহানাল্লাহ বলেন।
কে আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন। উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালো ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন। মুসলমান বাবা যে ভাই আসে একবার দুরূদ শরীফ পড়ি, তারপর আমি আমার মেন ওয়াজের দিকে চলে যাব। দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।